হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে video করতে চাচ্ছি। হে গাইস, আমাদের লাখ লয়ার একটা ইভেন্ট এসে পড়েছে, তোমরা দেখতে পাচ্ছ। একটু নিচে একটু নেমে গেলে আমরা দেখতে পারবো এই জায়গায় একটা উজি একটা স্কিন দিয়েছে। ও মাই গড, অনেক সুন্দর একটা উজি একটা স্কিন আছে। অলরেডি আমাদের তেত্রিশটা মারা আছে, আমাদের কার্ড আছে বিশটা, আর টোকেন আছে এক লাখ চুয়ান্ন হাজার, মানে এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টোকেন আছে, ঠিক আছে। আজকে আমরা এই উজি স্কিনটা আজকে নেব, ঠিক আছে গাইস। আর এই উজি স্কিনটা নিতে আমাদের কত ডায়মন্ড, কত কাঠ লাগবো এবং গোল লাগবো, তোমরা একটু দেখতে থাকো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবা কত ডায়মন্ড লাগতে পারে। সবার প্রথম আমরা দশ স্পিন করে আমরা মেরে ফেলবো। তো আমরা প্রথম দশ স্পিন মারার পরেও কিছু পাইনি, আবারও দশ স্পিন মারবো। এবার কি কিছু পামু না, মনে হইতাছে না পামু না, ঠিক আছে গাইস। তোমরা দেখতে পাচ্ছ কোনো কিছুই পাই নাই গা, তোমরা দেখতে পাচ্ছ কোনো কিছু পাই নাই গা। তারপরও কোনো টেনশন নাই গা, আমাদের কাট হইয়া গেছে গা। এখন আমাদের টোকেন আছে, এই টোকেন দিয়া এই টোকেন দিয়া এখন কি করবো খারাপ দেখা যায় আরো মনে হয় দশটা না, এই একটা আবার দশটা স্পিন মারতে লইলে আমাদের দশ হাজার টোকেন লাগবো, ঠিক আছে। দিয়ে আমাদের কত হাজার টোকেন যায়, অলরেডি একটা মাইরা ফেলছি, দেখা যাও কিছু দেয় কি না, না এবারও দেয় নাই গা। ফটাফট কইরা আবার আরেকটা মাইরা ফেলবো দশ হাজারে। ও মাই গড, ও ভাই সাব, এটা কি পাইছি, duo partner card. Oh my god guys, আমি উজি স্কিন পাই বা না পাই, ঠিক আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এই ডুও পার্টনার কার্ড আমি পেয়ে গেছি এবং গাইস তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও কি আমার সাথে ডুও পার্টনার করবে। যে আমার সাথে ডুও পার্টনার করবে অবশ্যই আমার এই ভিডিওর নিচে তোমাদের ইউআইডিটা ইউআইডিটা তোমরা দিয়ে যাবা, ঠিক আছে। আমি তার সাথে মাত্র একমাত্র তার সাথে ডুও পার্টনার করবো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখছে, ঠিক আছে গাইস। তো এই কার্ডটা আমি শুইয়া দিলাম। তো আমরা আবার লাখ লয়ারে যাবো, যাওয়ার পরে আবার উজির স্ক্রিনে যাওয়ার পরে আমাদের আরো এক লাখ চুয়ান্ন হাজার টোকেন আছে, ঠিক আছে। আজকে আমরা এই উজি স্ক্রিনে কিন্তু বের করে ছাড়বো। তো আমরা আরেকটা স্ক্রিন করে দিতেছি, এবার দেখি দেয় কিনা না, এবারও কোনো কিছু দেয় নাই, নো টেনশন। আমার পিছনে অনেক কুকুর আছে, তা একটু কুকুরে খেপ করে আইতে পারে, কোনো অসুবিধা নাই গা। তো আমরা আবার আবার স্পিন মাইরা দিমু, এবার গাড়ি না দিয়া দিয়ে দিয়া দিয়ে না, এবারও দিয়ে দিল না। এবার গাইস আর হইছে দশ স্পিন করে মারছি, লাস্ট একটা স্পিন মারমু, এক স্পিন স্পিনের পিছে আমি মারবো না, এক হাজার টাকা দিয়া একটা স্কিন মারবো, বাস এটাই শেষ। এরপর আর কোনো স্কিন মারবো না। এবার গাড়ি না ভাই, উজি স্কিনটা ভাই দিয়া দে, দিয়া দে ভাই, আর কত করবে, উজি স্কিনটা ভাই দিয়া দে। তো গাইস আমরা দেখা যাক উজি স্কিনটা আমরা পাই কিনা। তো আমরা শেষ স্কিনটা মাইরা দিলাম। আল্লাহ আল্লাহ, দিয়া দে, দিয়া দে। ও ভাই ভাই, ও ভাই কংগ্রাচুলেশন ভাই, আমরা উজির স্কিনটা অলরেডি ভাই পেয়ে গিয়েছি। ও মাই গড ভাই, উজি স্কিনটা দেখতে কিন্তু অনেক লুক, অনেক সুন্দর একটা স্কিন। তো আমরা এখান থেকে আমরা এটাকে টিক মার্ক কইরা দিই, ওকে ঠিক আছে গাইস, এটা টিক মার্ক কইরা দিলাম। তো এই ভিডিওটা দেখে তোমাদের কিরকম লাগবে একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর হাতে একটু উজির স্কিনটা নিয়ে নেই, উজি স্কিন, উজি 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 কই গেল গা? এ উজি উজি, ও ভাই সাহেব, আমাদের উজি স্কিনটা ভাই আসা পড়ছে। তোমরা একটু কমেন্ট বক্সে জানিয়ে দাও এই উজি স্কিন দিয়ে কি একটা গেম প্লে করান যাইবো কিনা। একটা গেম প্লে video আপলোড দিয়ে দিই উজি স্কিন দিয়া, ঠিক আছে গাইস। তো আমরা নেক্সট ভিডিওটা ভিতরে উজি উজি দিয়া পুরা ম্যাচটা আমরা খেলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।